Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো। নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি করার জন্য এখানে একটা মশলা করে নিতে হবে। তার জন্য নিয়ে নিলাম 2 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, আর নিয়ে নিচ্ছি কটা কাজু ভেঙে, আর একটা লঙ্কা। আর এখন জল দিয়ে দেবো, ভিজিয়ে রাখবো। আর একটু নুন দিয়ে দেবো। নুন দিলে পরে লঙ্কার নুনের জন্য সর্ষেটা তেতো লাগবে না। এখানে ঢ্যাঁড়সগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর এই ঢ্যাঁড়সগুলো সব কটা ঢ্যাঁড়সই খুব সুন্দর সফট কচি ঢ্যাঁড়স। এর দুমাথা কেটে মধ্যে দিয়ে চিড়ে দিয়েছি, প্রতিটার মধ্যে দিয়েই আমি এইভাবে চিড়ে দিয়েছি, তাতে সমস্ত মশলার মধ্যে প্রবেশ করবে আর খেতে খুব সুন্দর হবে। আর এই রেসিপিটা করার জন্য এরকম সফট ঢ্যাঁড়সেরই প্রয়োজন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হলুদ। আর এখন দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, আর দিয়ে দিচ্ছি বেসন। এটা দিয়ে এখন খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ঢ্যাঁড়সের গায়ে যেন প্রতিটা মশলাই ভালো করে কোট হয়ে যায়, তার জন্য না আমি একটু এখানে একটু জলের ছিটা দিয়ে নেব, তাহলে প্রতিটা মশলাই ঢ্যাঁড়সের গায়ে খুব ভালো করে কোট হবে। খুব সামান্যই জলের ছিটা দিতে হবে। এবার চামচের সাহায্যে আবার খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নেব। তোমরা চাইলে হাত দিয়ে মেশাতেই পারো, এতে লঙ্কা আছে বলে আমি আর হাত লাগাইনি। চামচের সাহায্যেই আমি এটাকে খুব সুন্দর করে মশলা দিয়ে কোট করে নিয়েছি। এখন আমি যে মশলাটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, পোস্ত, সর্ষে, কাজু, লঙ্কা, সেটা খুব সুন্দরভাবে ভিজে সফট হয়ে গেছে। এটাকে এখন আমি পাউডার পেস্ট করে নেব। আর একটা প্যান গরম করে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রতিটা ঢ্যাঁড়সকে দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে এখন খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে খুব ভালো করে প্রতিটা মশলাই ওর সঙ্গে কোট হয়ে ভাজা হয়ে যায়। আর এর মধ্যে যে বেসনটা আছে না, বেসনটাই তেলের মধ্যে ফ্রাই হয়েও না, বেসনটাও খুব টেস্টি একটা টেক্সচার আনবে এর মধ্যে।
দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর বেসনটাও এর মধ্যে খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। ভাজা আমার হয়ে গেছে। এখন আমি এগুলোকে সব নামিয়ে নেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেব জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি মৌরি ফোড়ন। ফোড়নটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভালো একটা গন্ধ বেরোলেই দিয়ে দেবো এর মধ্যে আদা কুচি। ফোড়নের সঙ্গে আদা কুচিটাকেও খুব সুন্দর করে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা বেরিয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটাকে ভালো করে সফট করার জন্য এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। টমেটোটাও খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। দেখো একদম গলে সফট হয়ে গেছে, একদম মশলায় তৈরি হয়ে গেছে। আর কি সুন্দরভাবে দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এই যে পোস্ত, সর্ষে, কাজু, লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটাও এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষানোটা যত সুন্দর হবে খেতেও কিন্তু তত সুন্দর হয়। আর মিক্সিতে অনেক মশলা লেগেছিল, যার জন্য ওটাকেও একটু ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা থেকে কষানো হয়ে এসছে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা পাউডার, আর দিয়ে দিলাম হলুদ পাউডার, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম জিরে পাউডার, দিয়ে দিলাম গরম মশলা। এখন শুকনো মশলাটাকেও এর মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব, কষিয়ে নেব। স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি। এখন খুব ভালো করে সব মশলা একসঙ্গে আরেকবার কষিয়ে নেব। দেখো মশলাটা কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলাটা কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। আর আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করে থাকি। গরম জল ব্যবহার করলে না রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এখানে মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। গ্রেভিটা খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন গ্রেভিতে জাল ওঠার জন্য একটু ওয়েট করব। দেখো খুব সুন্দরভাবে আস্তে আস্তে জাল উঠতে শুরু করেছে।
গ্রেভিতে আমার সুন্দরভাবে পলক চলে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে। এই ঢ্যাঁড়সের মধ্যে দেখতে পাচ্ছ যে বেসনগুলো, এই বেসনটা এখন এর মধ্যে একটা চমৎকার টেক্সচার আনবে আর খেতে খুবই সুন্দর হয়। এটা তোমরা ঘরে অবশ্যই করে খেয়ে দেখবে। গরম ভাতের সঙ্গে সত্যি দারুণ লাগে। যে কোনো নিরামিষের দিন তোমরা এটাকে ঘরে বানিয়ে নিতে পারো। একবার অবশ্যই করার অনুরোধ রইল, খেয়ে দেখবে খুব ভালো হয় খেতে। খুব সুন্দর করে আমি গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা, সেটাকেও এখন এর সঙ্গে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। রান্নাটা আমার হয়ে এসছে। দেখতে যত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। কালারটা জাস্ট দেখো তোমরা, কত সুন্দর কালার হয়েছে। দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না? আমার তো ভীষণ ইচ্ছা করছে, আর ওয়েট করতে পারছি না, মনে হচ্ছে কতক্ষণে খাবো। খুব সুন্দর হয়েছে খেতে, তোমরা কিন্তু অবশ্যই ঘরে করবে। আর কে কে করছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। একবার খেলে দ্বিতীয়বার তোমরা নিশ্চয়ই ঘরে করবে, এটা আমি বলতে পারি হলফ করে। এটা গরম ভাতের সঙ্গে ছিল দারুণ খেতে, এত ভালো খেতে ছিল। কথায় আছে না যে মুখে লেগে থাকে, এটা তারই একটা রেসিপি বলতে পারো। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের আরেকটি ব্লগে।